সাড়ম্বরে বেলুড় মঠ সহ জয়রামবাটির মাতৃমন্দির সহ বাগবাজারে মায়ের মন্দিরে পালিত হচ্ছে সারদা মায়ের একশো বাহাত্তরতম জন্মতিথি। সকাল থেকেই দূর দূরান্ত থেকে আগত ভক্ত এবং দর্শনার্থীদের ভিড় বেলুড় মঠ ও জয়রামবাটি মাতৃমন্দিরে। ভোরে শ্রী শ্রী সারদা মায়ের জন্মতিথি উপলক্ষে বিশেষ পুজোর আয়োজন করা হয়েছে বেলুড় মঠ এবং জয়রামবাটি মাতৃমন্দিরে। শোভাযাত্রা সহকারে মাতৃমন্দির থেকে শুরু হয়ে প্রভাত ফেরি গোটা জয়রামবাটি গ্রাম পরিক্রমা করেছে। ভিন রাজ্য থেকেও জয়রামবাটিতে এসেছেন ভক্তরা। জয়রামবাটির পাশাপাশি বেলুড় মঠেও পালিত হচ্ছে সারদা মায়ের জন্মতিথি। সকাল থেকেই দূর দূরান্ত থেকে আসছেন ভক্তরা। ভোরে মঙ্গল আরতির মধ্য দিয়ে জন্মতিথি উৎসবের সূচনা হয়েছে। পাশাপাশি চলছে স্তবগান, ভজন, মাতৃসঙ্গীত, কীর্তন, গীতিনাট্য, বাউল গান এবং ভজন সহ নানা ধরনের অনুষ্ঠান। সারদা মায়ের জন্মতিথি উপলক্ষে সারাদিন বেলুড় মঠ খোলা থাকবে। পৌষের কৃষ্ণা সপ্তমী তিথিতেই জয়রামবাটিতে শ্যামা সুন্দরী দেবীর কোল আলো করে জন্ম নিয়েছিলেন সারদা দেবী। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব তার সারা জীবনের সাধনার ফল অর্পণ করেছিলেন সারদা দেবীকে, আর স্বামী বিবেকানন্দ তাকে দিয়েছিলেন সংঘ জননীর স্থান।
এটা কোনো গায়ে লাগে না, মানে মায়ের কাছে আসি যখন তখন মানে মনটা মায়ের দিকেই থাকে, তো ভিড়টা জ্যাম ভিড়ের মধ্যে রয়েছে সেটা কোনো আমাদের উপর এফেক্ট করে না।